তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি এই পৃথিবী ভুলে।
বারে বারে জনম নেব তোমার প্রেমের টানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। বাঁধা আছে পরাণ আমার তোমারও পরাণে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্টস করবেন, আমার কথাগুলো কি আপনারা বুঝতে পারতেছেন কিনা, ক্লিয়ার কিনা, সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। রাত বাজে প্রায় 2টা। ভালো লাগছে না, গরম, গরমের সময় তো খুব প্রচণ্ড গরম, যার কারণে ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে গিয়ে একটু আড্ডা দিই। কেমন আছেন সবাই একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন সবাই কেমন আছেন। লাইভটি সবাই শেয়ার করবেন।
কমেন্টস করবেন সবাই, কমেন্টস। সবাই কমেন্ট করবেন। কমেন্টস করবেন, কমেন্টস, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন আছেন আপনারা। গেছো পরাণের বন্ধু দূর বিদেশে যাইয়া, আমারে ভুইলা গেছো পরাণের বন্ধু দূর বিদেশে যাইয়া। তোমার কথা মনে হলে
আমি মরলে খবর
দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বারে বারে জনম নেব তোমার প্রেমের টানে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে খবর দিও বুকের গোরস্থানে। যাক, এত রাত পর্যন্ত যারা সজাগ আছেন, আমার লাইভটি দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবসময়। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব, শর্ট ভিডিও, ফানি ভিডিও পাবেন আমার চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিয়মিত ভিডিও পাবেন আমার। অবশ্যই আমার নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে আমার পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই কমেন্টস করবেন, কমেন্টস না করলে তো মনে করেন ভালো লাগে না। লাইভে আসলে যদি কমেন্টস না আসে তাহলে ভালো লাগে? ভালো লাগে না। আপনারা আমার ডিসক্রিপশানে প্রবেশ করবেন, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে যাবেন, গিয়া দেখবেন ওখানে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে আপনারা প্রবেশ করে আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। জাস্ট লাইভে আসা একটু আনন্দ মজা করার জন্য, আনন্দ করার জন্য, আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্য। সকালে আবার ডিউটি আছে, তো প্রচুর গরম, গরমের জন্য আর ঘুমাইতে পারতেছি না। ভাবলাম যে ইউটিউবে ঢুকি, ঢুকে একটা লাইভ করি, লাইভে কিছুক্ষণ মজা করি, দেখি আমার অডিয়েন্সরা আসুক। এখন অডিয়েন্স আসছে ঠিকই, কিন্তু কমেন্টস নাই, কারো কমেন্টস নাই। কমেন্টস না করলে কি ভালো লাগে? অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। আমার পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন। আমার পেজের লিঙ্ক পেতে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন, গিয়ে ওখানে একটি লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে প্রবেশ করে আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। পেজেও অনেক মজার মজার ভিডিও পাবেন। আর ইউটিউব চ্যানেলে তো কন্টিনিউ আছে, সমস্যা নাই, কিন্তু পেজে আরও মজার মজার ভিডিও পাবেন আপনারা। তাই সবাই আমার পেজটি ফলো করবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার লাইভটি শেয়ার করবেন। সমস্যা কি, কমেন্ট আসে না কেন বুঝলাম না। ভিউ আসতেছে কিন্তু কমেন্ট আসতেছে না। কমেন্ট করবেন, কমেন্ট করবেন ভাইয়ারা, আপুরা যারা আছেন আমার লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে সঙ্গে থাকবেন।
আমি কিন্তু কোনো শিল্পী না, প্রফেশনাল কোনো শিল্পী না, কোনো কমেডিয়ান না, কোনো অভিনেতা না। জাস্ট মজা করার জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন রকমের ভিডিও ছাড়ি। এই তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টেই আমি এতটুকু এগিয়ে আসছি। আর আপনারা সাপোর্ট করলেই মনে করেন আমার উৎসাহ বাড়ে যে ভিডিও বানাই, লাইভে আসি, কথা বলি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। অবশ্যই লাইভটি শেয়ার করবেন। সকলেই কেমন আছেন কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। যাক, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। সকালে সকালে ডিউটি আছে তো, এখন ঘুমাইতে হবে। আবার সকাল 6টার দিকে ঘুম থেকে উঠে আবার অফিসে ধরতে হবে, অফিসের জন্য রেডি হয়ে তারপর অফিসে যাইতে হবে। আগামীকালকে আবার লাইভে আসবো 10টার পরে, রাত্র 10টার পরে আগামীকালকে আবার লাইভে আসবো। আপনারা সবাই আগামীকালকে আমার লাইভে জয়েন হবেন। আর অবশ্যই নতুন যারা আছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের কাছে এই কামনাই করি আমি। আর সকলের প্রতি ভালোবাসা রইল আমার। সকলেই আমার আরিয়ান হক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনের এখানে অল একটা অল বাটন আছে, একটা অল এটা সাব ইয়ে করবেন, সিলেক্ট করবেন, তাহলেই আমার এখানে যতগুলো ভিডিও দৈনিক ছাড়া হয় সবগুলো আপনারা পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আগামীকালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।